হয়তো অনেকেই টেনশনে রয়েছেন যে আমাদের হয়তো Facebook, Instagram, email ID আর হয়তো খুলবে না। কিন্তু দেখেন, আমাদের দৈনন্দিন জীবনে আমাদের খুবই দরকারি একটা জিনিস। দেখেন, কেউ এটি ভালো কাজে উদ্দেশ্যে ব্যবহার করে, কেউ এটি খারাপ উদ্দেশ্য নিয়ে ব্যবহার করে। তাই আমি প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো, আর হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই, আর হতাশ হওয়ার কোনো দরকার নেই। আমরা Facebook, ইমেল আইডি, ইনস্টাগ্রাম সমস্ত কিছু আমাদের খুলে গেছে। আমরা অতিরিক্ত আতঙ্কের মধ্যে পড়ে গেছিলাম। আমি নিজে ভাবছিলাম হয়তো ফেসবুক আর হয়তো খুলবে না। মানে আমি অনেকক্ষণ ধরে, আমি কাউকে ফোন করিনি, অনেকক্ষণ ধরে তো আমি চিন্তা করছি, মানে আমার যে ইমেল আইডিটা, যেটা আমার ইউটিউব চ্যানেল রয়েছে, যেটা 4 লক্ষ সাবস্ক্রাইব রয়েছে, প্রায় 45 লক্ষ, এই 45,000 সাবস্ক্রাইব রয়েছে, সেই সমস্তগুলি মানে সমস্ত প্রবলেম। আপনারা ভিডিওটি হয়তো অনেকেই দেখছেন, আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনাদেরও প্রবলেম হয়েছিল কি না আপনারা অবশ্যই একবার কমেন্টে লিখে জানাবেন প্লিজ। আমার অনেক বন্ধুরা রয়েছেন, আপনাদের প্রবলেমটা সলভ হয়েছে কিনা আপনারা অবশ্যই জানাবেন, আর আপনারা এই ধরনের কোনো প্রবলেমে পড়েছিলেন কিনা সেটিও জানাবেন। আমি তো অবাক হয়ে গেছি যে হঠাৎ করে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইমেল আইডি সব ব্লক। আমি তখন ভাবছি হয়তো আমার মোবাইলটা হ্যাক হয়ে গেছে। যখন আচমকা এই বিষয়টা দেখলাম, জানের ভিতরে মানে ধুকপুকানি আরম্ভ হয়ে গেছে, যে আমি ভাবছি যে যা কি এমন ঘটে গেল। আমার অনেক বন্ধুরা লাইভটি দেখছেন, আপনাদের এই ধরনের প্রবলেম হয়েছিল কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বিরাট বড় একটা অভিজ্ঞতা আপনাদেরকে মানে দিলাম, মানে আপনাদেরও এই ধরনের হয়েছিল কিনা আমি জানি না, কিন্তু আমার সত্যি সত্যি আমি বিশাল ঘাবড়ে গেছিলাম। ঘাবড়ে যাওয়ারই কারণ, কেননা আমার ইমেল আইডির মধ্যে অতগুলো ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, তারপরে আরও বিভিন্ন আমার সমস্ত দরকারি জিনিস, মানে আমার ফেস দেখে বুঝতে পারছেন ঘেমে গেছি, কিন্তু চরম হারে ঘেমে গেছি, আমি ভয় খেয়ে গেছিলাম।
মানে আমি অনেকক্ষণ খাটাখাটনি করার পরে এখন দেখছি ইনশাআল্লাহ আমার Facebook, Instagram, ইমেল আইডি সমস্ত কিছু চলছে, আর কোনো সমস্যা নেই। আমি দেখলাম, তা আমি দেখছি এত যে আমি ঘাবড়ে গেছি, টেনশনে পড়েছি। আমি আমার প্রত্যেকটা বন্ধুদের কাছে একবার বিষয়টা শেয়ার করি। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আর আপনাদের কোনো সমস্যা হয়েছিল কিনা অবশ্যই একবার কমেন্টে জানাবেন। আমার কিন্তু মারাত্মক সমস্যা হয়েছিল, মানে মারাত্মক সমস্যা বলা চলবে না, মানে ঘাবড়ে গেছিলাম আমি বিষয়টাতে, মানে এতটা ঘাবড়ান আমি কোনোদিন কিন্তু ঘাবড়াইনি। যাক, এখন সম্পূর্ণ ইউটিউব, সম্পূর্ণ মানে Facebook, Instagram, ইমেল আইডি সব কিছুই ঠিক আছে, আর কারো কোনো টেনশনের কোনো বিষয় নেই। আমি মানে ঘাবড়ে গেছিলাম বলে আমি আপনাদের সাথে বেশি শেয়ার করছি, কারণ একটা ঘাবড়ানোরই বিষয়, তাই না? কারণ এত সুন্দর একটি মানে আমার প্রত্যেকটা মানে দামি নামি দামি জিনিস, মানে ওই বিষয়টার মধ্যে ইমেল আইডির মধ্যে সমস্ত কিছু আমার লুকানো রয়েছে, মানে আমার যেগুলি দরকারি জিনিস। তাই ঘাবড়ানোর একটি বিষয়, আমি সত্যি প্রচণ্ড ঘাবড়ে গেছি। আপনারা কে কে ঘাবড়েছেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, কতটা ঘাবড়েছেন, আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার অনেক ভিউয়ার্সরাও হয়তো ঘাবড়েছেন। এখন মোটামুটি সবই খুলছে, এখন আর কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই, এখন সমস্ত কিছু চলছে টুকটাক। আপনাদেরও যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। টেনশনের তো একটা বিষয়, ঘাবড়ে তো আমি ভয়ঙ্কর ঘাবড়ে গেছি যে আমি ভাবছি যে আর চলবে না, যা সব শেষ। কিন্তু এখন মোটামুটি সবই চলছে দেখছি, আমি যেটি এখন দেখছি, হ্যাঁ এখন চলছে, হ্যাঁ হ্যাঁ এখন সব চলছে, আর অসুবিধা নেই, আর কোনো ঘাবড়ানোর বিষয় নেই। আমি মোবাইলে চেক করছি, তবু একটু মনের ভিতরে ভয় আতঙ্ক ছিল, মনের ভিতরে তো ভয় একটু থাকবেই বলুন। যা আমি তো মনে মনে ভাবলাম সব শেষ, কিন্তু মানে কি বলবো, আমার জানে এতটা ভয় লেগে গেছে যে মানে বলে বোঝাতে পারছি না আমি আপনাদেরকে। হ্যাঁ ইমেল আইডিটা দেখি, দাঁড়ান, ইমেল আইডি, মেল আইডি, হ্যাঁ আলহামদুলিল্লাহ মেল আইডি। এটা কেন সমস্যাটা হয়েছিল ঠিক আমি জানি না, কিন্তু আমার ব্যক্তিগত মতে কোনো সার্ভারের কোনো প্রবলেম হয়েছিল, গুগল থেকে কোনো সমস্যা হয়েছিল হয়তো, যাক, যেটাই হয়েছে ভালোই হয়েছে, ফিরে পেয়েছি এটি আলহামদুলিল্লাহ। না ফিরে পেলে হয়তো ভিতরে একটা আতঙ্ক কাজ করছিল যে যা আমি আর হয়তো কোনোদিন ফিরে পাবো না আমার চ্যানেলটিকে। যাক, আপনারা ভালো থাকবেন। সকল ভিউয়ার্স বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ আপনার এভাবে পাশে থাকার জন্য, এভাবে সাথে থাকার জন্য প্রত্যেককে অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।